আসসালামু আলাইকুম, স্বাগতম মালয়েশিয়ার জঙ্গলে। আমরা এখন আছি ওয়াংসা চেরাস। আমরা যে জায়গাটা দিয়ে এই পাহাড়ি জঙ্গলে প্রবেশ করব, ওই জায়গার মূল কেন্দ্রবিন্দুটার নাম হলো ওয়াংসা চেরাস। তো আমি একটু দেখাচ্ছি একটা বিষয়, এখান দিয়ে আমাদেরকে উঠতে হবে। মালয়েশিয়ার জঙ্গলের মধ্যে আপনি ঘোরাঘুরি করতে পারবেন, ভ্রমণ করতে পারবেন, সব কিছু করতে পারবেন, বাট আপনি এখানের কোনো প্রাকৃতিক সম্পদ নষ্ট করতে পারবেন না। মালয়েশিয়ার পাহাড়গুলা এক একটা থেকে এক একটা উঁচু। আর যা বলতেছিলাম, এই জঙ্গলে এসে কিছু কাজ করা যাবে না, এবং এগুলো যদি করেন দণ্ডনীয় অপরাধ। আপনি জঙ্গলের ভিতরে এসে গাছ কাটতে পারবেন না, এখানে আগুন ধরাতে পারবেন না, এবং এখানের যে পাথরগুলো আছে, খুব দামি দামি পাথর আছে জঙ্গলের গভীরে, পাথর চুরি করে নিয়ে যেতে পারবেন না, তার পাশাপাশি পাথর ভাঙতেও পারবেন না। মূল কথা হলো, জঙ্গলের ভিতরে যাই আছে প্রাকৃতিক সম্পদে প্রতিটাই জঙ্গল ভরপুর, এই প্রাকৃতিক সম্পদ আপনি নষ্ট করতে পারবেন না। মূল কথা হলো এটা, এখানে প্রাকৃতিক সম্পদ নষ্ট করা দণ্ডনীয় অপরাধ। যদিও সব দেশে একই, তবে মালয়েশিয়া একটু খুব কঠিন। আপনি যদি এখানে আগুন ধরান বা গাছ কাটেন, খুব খারাপ হয়ে যাবে। এখানে প্রতিটা জঙ্গলেই অরাং আসলির বসবাস। তার পাশাপাশি এখানে মরা গাছ পড়ে থাকলেও বা ঝড়ে ভেঙে গেছে, মরে গেছে, ঝড়ে ভেঙে পড়ে আছে, নষ্ট হয়ে গেছে, এই গাছের কাঠ পর্যন্ত আপনি কেটে নিতে পারবেন না। আর একটা জিনিস হলো, জঙ্গলের ভিতরে বাঁশ, আমাদের দেশে যে বোম বাঁশ আছে সোজা করে উপরের দিকে যায়, ওই বাঁশগুলা মালয়েশিয়ার কেউই কাটতে পারবে না। দেশ মালয়েশিয়ার বাহিরের তো দূরের কথা, মালয়েশিয়ার ভিতরের জনগণ কেউ কাটতে পারবে না ওরাং আসলি ছাড়া। মালয়েশিয়ার একটা
আদিবাসী গোষ্ঠী রয়েছে,
তাদেরকে ওরাং আসলি বলা হয়। তারাই একমাত্র এই বাঁশ কাটতে পারে এই জঙ্গলের ভিতরে, এবং তারা কিন্তু লোকালয়ে খুবই কম আসে, খুবই কম। তারা জঙ্গলের ভিতরেই বসবাস করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন, কারণ তারা তাদের ছোটবেলা থেকেই বা তাদের শৈশব থেকে তারা জঙ্গলে বেড়ে ওঠা এবং জঙ্গলকেই তারা আপন করে নিয়েছে।
তারা হলো মালয়েশিয়ার আদিবাসী, যেমন বাংলাদেশের আদিবাসী বাংলাদেশিরা, ঠিক তেমনইভাবেই মালয়েশিয়ার আদিবাসী হলো ওরাং আসলি। তারাও মালায়ু, তবে তারা জঙ্গলে বসবাস করে। এটাই আর কি। তো এই দিকগুলোকে আপনাকে খেয়াল রাখতে হবে। তো আমি একটু একটু করে জঙ্গলের গভীরে প্রবেশ করতেছি। এই রাস্তাগুলো দিয়ে আপনি যত সামনের দিকে আগাবেন ততই মানুষ দেখতে পাবেন। একটু পরপরই এখান থেকে মানুষ আসা যাওয়া করবে এবং ভয় পাওয়ার কিছুই নেই, কারণ এই জঙ্গলে প্রতিদিনই শত শত মানুষ আসা যাওয়া করে। এখানে আপনি রাস্তা ভুলে গেলেও কারো না কারো সহায়তায় নিচে নেমে আসতে পারবেন। আর এখানে এই জঙ্গলে বাঘ নেই। আর এই জঙ্গলে আছে আপনার এই চিতা বাঘও নাই। এই জঙ্গলে কালো যে বাঘগুলো আছে, এই বাঘগুলো আছে, এগুলো কাউকে আক্রমণ করে না। যদিও সচরাচর এই বাঘগুলা দেখা যায় না, তবে বহুদিন আগে, 3 থেকে 4 বছর আগে আমি একবার দেখেছিলাম এই কালো বাঘগুলা। আগে অ্যাভেলেবেল দেখা যেত এখানে, এখন মানুষের একটু বেশি আনাগোনা এই জায়গাগুলোতে, সেই কারণে কালো বাঘগুলো এখানে খুবই কম। তারা তাদের স্থান, তাদের জায়গা পরিবর্তন করে নিয়েছে, অনেক দূর দূরান্তরে জঙ্গলের গভীরে চলে গেছে। যদিও এই বাঘগুলা কাউকে কখনো আক্রমণ করে না, তারা গাছের মধ্যে, গাছের যে উঁচু ডাল আছে ওই ডালের মধ্যে বসে থাকে।